হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা শুনে হয়তো অনেকের ভেতরে প্রশ্ন জাগবে, আবার কারো মনে ধাক্কাও লাগবে। কিন্তু বাস্তবতা কখনো মিষ্টি নয়। আজকের ভিডিওতে আমরা জানব এই ৪ ধরনের নারীরা পরকীয়ার জন্য ছটপট করে আর এর পেছনের মানসিক ও বাস্তব কারণগুলো কি। বন্ধুরা, একটা সম্পর্ক টিকিয়ে রাখা কখনো সহজ নয়। একটা সময় ছিল যখন ভালোবাসা মানেই ছিল ত্যাগ, বোঝাপড়া আর একে অপরকে আঁকড়ে ধরা। কিন্তু সময় বদলেছে। এখন সম্পর্কের জগতে অনেকেই মানসিক শূন্যতার শিকার, অনেকেই নিজের ভেতরের অপূর্ণতা পূরণ করার জন্য অন্য কারোর দিকে হাত বাড়ায়, কেউ সচেতনভাবে, কেউ না বুঝেই। অনেক নারী এমন অবস্থায় পড়েন যখন তারা নিজেও বোঝেন না তারা কেন অন্য কারোর প্রতি টান অনুভব করছেন। এটা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটা এক ধরনের মানসিক ক্ষুধা, আবেগীয় শূন্যতা। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং সেই মানসিক কারণগুলো বোঝানো, যাতে আমরা সম্পর্কের ভেতর থাকা ভাঙনগুলো বুঝতে পারি। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা হয়তো কোনোদিন খোলাখুলি কেউ বলেনি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর যদি মনে হয় এই ধরনের বাস্তব কথাগুলো মানুষকে চোখ খুলে দিতে পারে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সত্য জানলে সম্পর্ক বাঁচানো যায়। তাহলে চলুন শুরু করি। ১. অবহেলিত নারী। একজন নারী যখন তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা পায়, তখন তার হৃদয়ের ভেতর ধীরে ধীরে জন্ম নেয় এক ভয়ঙ্কর শূন্যতা। সে হয়তো দিনের পর দিন চেষ্টা করেছে তার ভালোবাসাকে টিকিয়ে রাখতে, হাসি দিয়ে ঢেকে রাখতে কষ্টগুলো, কিন্তু সঙ্গীর নির্লিপ্ততা তাকে ভেতর থেকে নিঃশেষ করে দেয়। এমন নারী চায় না অন্য সম্পর্ক, সে চায় শুধু একটু বোঝা হোক, একটু মূল্য দেওয়া হোক, একটু ভালো লাগা অনুভব করতে। কিন্তু যখন বারবার সেই ভালোবাসার প্রতিদান পায় না, তখন সে মানসিকভাবে দুর্বল হতে থাকে। একসময় কোনো অপরিচিত মানুষ যদি তাকে সামান্য মনোযোগ দেয়, একটু আন্তরিকভাবে কথা বলে বা তার কষ্টটা শুনে সহানুভূতির চোখে তাকায়, তখন তার মনে হয় এই মানুষটাই বুঝি সেই বোঝাপড়ার প্রতীক। সে বুঝতে পারে না যে এই টানটা আসলে ভালোবাসা নয়, এটা তার ভেতরে শূন্যতা পূরণের আকাঙ্ক্ষা। যে নারীকে তার সঙ্গী মূল্য দেয় না, সে অন্যের কাছ থেকে সেই মূল্য খুঁজে ফেরে। অনেক সময় এই জায়গা থেকেই সম্পর্কের ভাঙন শুরু হয়। একজন নারী তখন এমন এক দোলাচলে পড়ে যেখানে হৃদয় আর বিবেকের যুদ্ধ চলে। সে জানে এটা ঠিক নয়, কিন্তু মন বলে, আমি তোকে বলে একটু ভালোবাসা চেয়েছিলাম। অবহেলিত নারীর পরকীয়ার দিকে ঝোঁকার মূল কারণই হল এই মানসিক নিঃসঙ্গতা। সে কোনো রোমাঞ্চ নয়, বরং একটা স্বীকৃতি খোঁজে। যদি সঙ্গী এই সময়টায় তাকে বুঝে নিতে পারে, তাহলে হয়তো সম্পর্কটা রক্ষা করা সম্ভব। কিন্তু বেশিরভাগ সময় পুরুষরা তখনও ব্যস্ত থাকে নিজের জগতে, ফলে নারীটা নিজের মতো করে হারিয়ে যায় অন্য কারোর আবেগের ভেতর।
২. একাকী নারী। এই ধরনের নারীরা সাধারণত মানসিকভাবে খুব সংবেদনশীল হয়। তাদের জীবনে হয়তো ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসার স্পর্শ নেই। স্বামী বা সঙ্গী সারাদিন ব্যস্ত, কাজের চাপে ক্লান্ত, কিন্তু এই নারী সারাদিন একা থাকে, ঘর সামলায়, পরিবার দেখে, কিন্তু তার নিজের কথাগুলো কেউ শোনে না। সে যখন একা খেতে বসে, টিভি দেখে বা রাতে ঘুমাতে যায়, তখন ভেতরের নিঃসঙ্গতা তাকে কুড়ে কুড়ে খায়। একসময় কেউ যদি তাকে একটা বার্তা পাঠায় যে আপনি কেমন আছেন, সে সেই কথাতেই শান্তি খুঁজে পায়। সেই কথাই ধীরে ধীরে হয়ে ওঠে তার দিনের অপেক্ষা। এই একাকিত্বই নারীর মনকে দুর্বল করে তোলে। মানুষ স্বভাবে সামাজিক প্রাণী, সে ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। যখন সেটা চেপে রাখা হয়, তখন সেটা অন্য পথে বেরোয় আসে। একাকী নারী সাধারণত অন্য সম্পর্কে জড়ায় না রোমাঞ্চের জন্য, বরং তার মধ্যে থাকে ভালোবাসার ক্ষুধা। সে চায় কেউ তাকে অনুভব করুক, কেউ বলুক তুমি একা নও। এই বাক্যটাই তার কাছে পৃথিবীর সবচেয়ে শান্তির কথা। একসময় এই আবেগীয় নির্ভরতা থেকেই জন্ম নেয় এক বন্ধন, যেটা পরে পরকীয়ায় পরিণত হয়। কিন্তু বাস্তবে এই নারী চায়নি প্রতারণা করতে, সে কেবল চেয়েছিল ভালোবাসা পেতে। তার ভেতরে শূন্যতা যদি আগে কেউ বুঝত, হয়তো আজ গল্পটা অন্যরকম হতো। একাকী নারী পরকীয়ায় জড়ায় নিজের কষ্টের প্রতিষেধক হিসেবে, অপরাধ হিসেবে নয়। তাই এই ধরনের নারীর জীবনে ভালোবাসার অভাবই সবচেয়ে বড় দায়।
৩. অপূর্ণ ভালোবাসায় ভোগা নারী। জীবনের সবচেয়ে গভীর কষ্টের জায়গা হল যখন ভালোবাসা থাকে কিন্তু তা পূর্ণ হয় না। অনেক নারী আছেন যাদের জীবনে সম্পর্ক আছে, কিন্তু সেই সম্পর্কে উষ্ণতা নেই। কথায় কথায় ঝগড়া, বোঝাপড়ার অভাব কিংবা মানসিক দূরত্ব, সবকিছু মিলে সে নিজেকে এক অদ্ভুত বন্ধনেই আটকে ফেলে। বাইরে থেকে মনে হয় তার সব আছে, স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, কিন্তু ভেতরে এক বিশাল শূন্যতা। প্রতিদিন সে একই রুটিনে চলে, হাসে, রান্না করে, কাজ করে, কিন্তু কেউ তার মনের কথা জানে না। একসময় তার মনে প্রশ্ন জাগে, আমি কি কেবল দায়িত্ব পালনের মানুষ, নাকি আমারও অনুভূতি আছে? এই অপূর্ণ ভালোবাসার জ্বালায় তার ভেতরের আবেগগুলো নিঃশেষ হয়ে যায়। তখন যদি কোনো মানুষ আসে যে তার চোখে চোখ রেখে বলে, তুমি সুন্দর, তুমি মূল্যবান, তখন সেই নারী নিজের অজান্তেই সেই কথাগুলোর প্রেমে পড়ে যায়। সে ভাবে, অবশেষে কেউ তো তাকে বুঝেছে, কেউ তো তার ভেতরের মানুষটাকে দেখেছে। এই জায়গাটা খুব বিপজ্জনক, কারণ এখানেই নারীর মন খুলে যায়, বিশ্বাসের দেয়াল ভেঙে পড়ে। এই নারী চায় না কারো জীবন নষ্ট করতে, কিন্তু সে চায় নিজের মনটাকে একটু প্রশান্ত করতে। সে চায় কেউ তার কষ্টটা শুনুক, কেউ তার জীবনের একাকিত্বটা বুঝুক। তার পরকীয়া কোনো রোমাঞ্চ নয়, বরং মানসিক আশ্রয় খোঁজার চেষ্টা। সে ভাবতে শুরু করে, হয়তো এই মানুষটি তার সত্যিকারের ভালোবাসা, যদিও বাস্তবে তা নয়। কিন্তু এই চিন্তাই তাকে ধীরে ধীরে টেনে নেয় এমন পথে যেখান থেকে ফিরে আসা সহজ নয়।
একসময় সে বুঝতে পারে সে ভুল করছে, কিন্তু তখন তার মনে অনেক ক্ষত তৈরি হয়ে যায়। অপূর্ণ ভালোবাসায় ভোগা নারী নিজের জীবনের গল্পটা এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সে ভালোবাসা খোঁজে ভুল ঠিকানায়। আসলে ভালোবাসা মানে কাউকে নতুন করে খোঁজা নয়, বরং পুরনো মানুষটার মধ্যেই ভালোবাসার নতুন রূপ খুঁজে নেওয়া। যদি তার সঙ্গী একটু মনোযোগ দিত, তার কণ্ঠে ক্লান্তির সুরটা শুনত, তার চোখের নীরবতাটা পড়তে পারত, তাহলে হয়তো এই নারী কখনো অন্যদিকে তাকাত না। ভালোবাসা চাওয়া অপরাধ নয়, কিন্তু সেই ভালোবাসা ভুল জায়গায় খোঁজা হয় যখন নিজের ভেতরের শূন্যতা অতিরিক্ত বড় হয়ে যায়। এই নারী সেই মানসিক ক্ষুধারই শিকার যেটা সৃষ্টি হয় বছরের পর বছর অবহেলার পর। তাই যে পুরুষ সত্যি নিজের ভালোবাসাকে ধরে রাখতে চায়, তাকে প্রথমে বুঝতে হবে তার সঙ্গীর চোখের ভেতরের নিঃশব্দ প্রশ্নটা, তুমি কি এখনও আমাকে ভালোবাসো? ৪. আবেগপ্রবণ ও স্বপ্নবিলাসী নারী। কিছু নারী আছেন যাদের মন সমুদ্রের মতো গভীর আর আবেগ ঝড়ের মতো প্রবল। তারা হৃদয় দিয়ে ভালোবাসে, কিন্তু ঠিক সেই কারণেই তারা সবচেয়ে বেশি কষ্ট পায়। এই নারীরা ভালোবাসাকে দেখে সিনেমার মতো। তারা বিশ্বাস করে ভালোবাসা মানেই সারা জীবনের উত্তেজনা, সারাক্ষণ মিষ্টি কথা, সারাক্ষণ একে অপরকে নিয়ে ভাবা। কিন্তু বাস্তব জীবনের সম্পর্ক কখনো এত সহজ নয়। এখানে দায়িত্ব আছে, ক্লান্তি আছে, সময়ের অভাব আছে। যখন তারা দেখে যে সম্পর্কের বাস্তব চেহারা তাদের কল্পনার সঙ্গে মিলছে না, তখন তাদের মনে একটা অস্থিরতা তৈরি হয়। তারা ভাবে, ভালোবাসা কি শেষ হয়ে গেল? আগের মতো রোমাঞ্চ কেন নেই? এই মানসিক প্রশ্ন থেকেই শুরু হয় তাদের ভেতরের এক যাত্রা, যেখানে তারা আবার সেই পুরনো উচ্ছ্বাস খুঁজতে থাকে। কেউ যদি তাদের জীবনে এসে একটু প্রশংসা করে, তাদের মনোযোগ দিয়ে কথা শোনে বা তাদের কথা গুরুত্ব দিয়ে নেয়, তারা সেটাকে নিছক বন্ধুত্ব মনে করতে পারে না। কারণ তাদের ভেতরের রোম্যান্টিক মন বলে ওঠে, এই তো সেই অনুভূতি যা আমি হারিয়েছিলাম। ধীরে ধীরে তারা নিজেদের ভেতরেই হারিয়ে ফেলে যুক্তিবোধ। তারা ভাবে ভালোবাসা মানেই হৃদয়ের আন্দোলন, অথচ ভালোবাসা মানে অনেক সময় নিঃশব্দ বোঝাপড়া। আবেগপ্রবণ নারী এই পার্থক্যটা বোঝার আগেই অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সে ভাবে হয়তো নতুন মানুষটা বুঝি সেই পুরনো ভালোবাসার রং ফিরিয়ে আনবে, অথচ আসলে তা হয় না। এই নারী কোনো বিশ্বাসঘাতক নয়, বরং সে তার নিজের আবেগের বন্দী। সে নিজের হৃদয়ের কল্পনায় এমন এক পৃথিবী বানায় যেখানে সবকিছু রঙিন, অথচ বাস্তব জীবন কখনো এত রঙিন নয়। একসময় সে বুঝতে পারে ভালোবাসা মানে সবসময়ের উত্তেজনা নয়, বরং কারও সঙ্গে প্রতিদিনের সাধারণ জীবনও ভালোবাসা হতে পারে। কিন্তু ততদিনে অনেক দূর এগিয়ে যায় গল্পটা। আবেগপ্রবণ নারী সম্পর্কের ভেতর যতটা দিতে চায়, ঠিক ততটাই আশা করে ফিরে পেতে। যখন পায় না, তখন সে আবার নতুনভাবে খুঁজে বেড়ায় সেই আবেগের প্রতিচ্ছবি। তাই এমন নারীকে ভালোবাসতে হলে তাকে শুধু সময় নয়, বোঝাপড়াও দিতে হয়, কারণ তার হৃদয়টা কাঁচের মতো, একবার ফেটে গেলে শব্দ করে না, কিন্তু ভেতরটা চূর্ণ হয়ে যায়।
বন্ধুরা, সম্পর্কের জগৎটা খুব সংবেদনশীল। এখানে একটুখানি অবহেলা, একটুখানি দূরত্ব বা একটুখানি ভুল বোঝাবুঝি সবকিছু মিলেই একটা সম্পর্ককে অন্য পথে নিয়ে যেতে পারে। আজ যে ৪ ধরনের নারীর কথা বললাম, তারা কেউ খারাপ না, তারা মানুষ যাদের মন, অনুভূতি আর কষ্ট আছে। পরকীয়া কখনো সমাধান নয়, এটা কেবল ভেতরের ক্ষত ঢাকার ভুল চেষ্টা। যদি আমরা একে অপরকে একটু বুঝতে পারি, যদি ভালোবাসার জায়গায় বোঝাপড়া রাখতে পারি, তাহলে এমন ভাঙন অনেক সময় এড়ানো সম্ভব। তাই সম্পর্ককে বাঁচাতে চাইলে সঙ্গীর অনুভূতিকে মূল্য দিন। তার চোখে চোখ রেখে মাঝে মাঝে বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এই একটা কথাই হয়তো তাকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ মানুষ বানিয়ে দিতে পারে। আর যদি আজকের এই বাস্তব কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে আমরা বলি জীবনের সেই সত্যগুলো যা সবাই অনুভব করে কিন্তু কেউ বলে না।